রাস্তার কিনারে দিয়ে যেতে গেলে তো মাতব্বরি করবে, মাস্তানি করবে, ঠেসাঠেসি করবে, হুড়াহুড়ি করবে। যে কুলাঙ্গার জাত, শেরশাবাদ জাত, ওকে আরামের সাথে যাবে, আদবের সাথে যাবে যে এখানে একটা ইসলামী মজলিস চলছে। এই জায়গাটাতে, এই রাস্তাতে হাল্লাগুলো হচ্ছে না বাইরে? হ্যাঁ, এই তোদের গায়ে কি মানুষের চামড়া নাই নাকি যে তোদের পাশে এখানে একটা ওয়াজের মজলিস চলছে, আর কি কুলাঙ্গারের মতো ব্যবহারগুলো করছিস সেখানে? হ্যাঁ, তোদের ব্যবহারের কাছে তো শয়তানও ফেল পড়ে গেছে আজকে। শয়তান আরাম করছে আর তোর তোদের মতন হারামখোরগুলোকে ছেড়ে দিয়েছে যে আমার চামচাতি ছেড়ে দিলাম। রাস্তার কিনারায় জীবনে জালসা ভালো হয় না। এই যে হাই রোড চলছে, কয় টাকা রুখবেন আপনি? আর এই ছোট জায়গা, কি বলছিলাম যে ওই টাইমে সে কি বলবে, হায় আমার দুঃখ যদি আমি মাটি হয়ে যেতাম। আচ্ছা, এখন হিসাবের সময় সে যদি বলে আমি মাটি যদি হয়ে যেতাম তো বড্ড ভালো হতো, ওকে মাটি করা হবে? আল্লাহ তাআলা কি মেনে নেবেন যে তুই মাটি হয়ে যা? যখন তুই নিজে থেকে বলছিস যে আমি মাটি হয়ে যাব, যা তোকে মাটি করে দিলাম, এটা মেনে নেওয়া যাবে? তুমি দুনিয়াতে যতদিন ছিলে ততদিন তুমি যদি মাটির মানুষ হয়ে থাকতে, তাহলে আজ এখানে তোমাকে মাটি হওয়ার কথা বলতে হতো না। দুনিয়াতে তুমি ষাঁড় ছিলে, আর এই ষাঁড়ামি আজকে চলবে না, তার জন্য তুমি বলছো কি যে আল্লাহ তুমি আমাকে মাটি করে দিতে। তোমার ষাঁড়ামির জবাব লাগবে এখন। তোমার শিং কত বড় ছিল, আর তোমার আস্ফালন কত বেশি ছিল, আর তুমি কত বড় শিয়ানা ছিলে দুনিয়ার মাটিতে। এখন তোমার একটা একটা করে পাই পাই করে আমি হিসাব নেব। আজ তুমি বলছো আমাকে ইয়া লাইতানি, হায় আমার দুঃখ, হায় আমার কপাল, আমি যদি মাটি হয়ে যেতাম। সেদিন এই কথা আল্লাহ তাআলা কোনো মানুষের শুনবেন না। এইরকম আর একটা আপনাকে উদাহরণ দিচ্ছি কি, কিয়ামতের দিন দুনিয়ার কিছু চালাক লোক হাত কামড়াবে, যেমন খেপাড়াকে মারতে গেলে এমনি করে রাগের জ্বালাতে হাত কামড়ে নেই, দিশা না পেতে গেলে হাত কামড়ায় নিজের। ঠিক এইরকমই কিছু মানুষ কিয়ামতের দিন নিজের হাতটাকে কামড়াবে, আর হাত কামড়ে নীরব থাকবে না, বারে বারে এ হাত কামড়াবে আর এ হাত কামড়াবে, আর হাতগুলোকে কামড়িয়ে ছিঁড়ে ছিঁড়ে দিবে, নুচে নুচে দিবে, আর দেওয়ার পরে আক্ষেপ করে একটা কথা বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলে সাবিলা, হায় আমার দুঃখ, হায় আমার কপাল, আমি যদি রসুলুল্লাহর কথাগুলোকে মেনে নিতাম তাহলে আজকে আমার সামনে এরকম ঘোর অন্ধকার দেখা দিত না। আমি যদি রাসূলের কথা মতো নিজের জীবনটাকে চালাতাম তাহলে আজকে আমার সামনে এই বিপদ আসতো না। সেই দিন আমার সামনে আজকে এই বিপদটা যে এসেছে কেন? তো আমি দুনিয়াতে যতদিন চলেছিলাম রাসূলুল্লাহর কথা মতো চলিনি, আমার নিজের মন মতো চলেছিলাম। নিজের মন মতো চলাতে এত বড় ক্ষতি হয়ে গেল যে আমার সামনে মেঘ উঠে আছে, কালো মেঘ, যেই মেঘ আমাকে সর্বনাশ করে দেবে। তাহলে নিজের দোষ কি বলছো? যে আমি রসুলের কথা মতো চলিনি, যার কারণে আমার কপালে দুর্যোগ ঘনিয়ে আসছে। এক। আর একটা কথা কি বলবে? ইয়া ওয়াইলাতা লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আমার দুঃখ, হায় আমার কপাল, হায় আমার নসিব, আমি যদি দুনিয়াতে উমুকের বেটাকে বন্ধু না বানাতাম, উমুকের বেটাকে বন্ধু বানাতে, উমুক গ্রামের ওই ছেলেটাকে নিজের বন্ধু বানিয়ে নেওয়াতে আমার বিশাল বড় ক্ষতি হয়ে গেছে। যদি সেই ছেলেটাকে আমি বন্ধু না বানাতাম তাহলে আজকে আমার এত দুর্গতি হতো না, আজকে আমার সামনে মুসিবত নেমে আসতো না। মুসিবত নেমে এসেছে কিসের কারণে? তো রসুলুল্লাহর কথাকে না মানার কারণে। এক। দুই নম্বরে আমি উমুকের বেটাকে বন্ধু বানিয়েছিলাম, সেই কুবন্ধুর কারণে মুসিবত নেমে এসেছে। দুই। তাহলে সেদিন মুসিবতের কথা আর হাই দুঃখ, হাই পোড়া কপাল, হাই আমার নসিব, এ কথাগুলো বলার পিছনে কারণ কি দেখাচ্ছে? বন্ধু, বন্ধু। তাহলে দুটো কথা মাথাতে খুব মজবুত করে রাখবেন, বন্ধু ছাড়া দেশে কোনো মানুষ নেই। আর এটাও সত্য কথা যে আমরা বিধি বিধান মেনে চলতে বাধ্য আছি। কিছু বিধান আছে আল্লাহর, আর কিছু বিধান দেওয়া আছে আল্লাহর রাসূলের। আল্লাহর বিধানকে তো মানতেই হবে, আর সেই সাথে সাথে রাসূলুল্লাহ যে সমস্ত কথাগুলো বলেছেন বা কাজগুলো করেছেন সেই বিধি বিধানগুলোকেও আমাকে মেনে চলতে হবে। তাহলে আমাকে সেই দিন এই কথাটা বলতে হবে না যে হায় আল্লাহ, হায় দুঃখ, হায় কপাল। বন্ধুতে সর্বনাশ করে, এ কথাটা কজন লোক বিশ্বাস করে?
আমি বিশ্বাস করি বন্ধু ওই লোকটাকেই বলা যাবে যেই বন্ধু আমি বেনমাজ ছিলাম আমাকে নামাজি বানিয়ে দিতে পেরেছে, সেটা বন্ধু। আমি মদ খেতাম, এই ছেলেটার সঙ্গে বন্ধুত্বালি করলাম, তো ছেলেটার সাথে চলতে গিয়ে তিন মাসের মাথায় সে আমার মদ ছাড়িয়ে দিয়েছে। আমি ডিলাক্স দিয়ে পান খেতাম, জর্দা দিয়ে কম্ভু দিয়ে পান খেতাম, এই ছেলেটার সঙ্গে যখন চলতে শুরু করলাম তখন ছেলেটার সঙ্গে চলাতে আমার লাভ হলো এই যে আমি কম্ভু দিয়ে পান খাওয়া, ডিলাক্স দিয়ে পান খাওয়া আমি ছেড়ে দিয়েছি। আমার কি উপকার করেছে এই ছেলেটা? জীবনে কোনো দিন নমাজ ধরতাম না, পড়তাম না, আমি নমাজের প্রতি কোনো কানই দিতাম না, অথচ এই ছেলেটার সঙ্গে আমি বন্ধুত্ব করার ফলে আমার লাভ হয়েছে কি যে আমার ইজ্জত বেড়ে গেছে। আমাকে লোকে বলছে নামাজি, আমাকে লোকে বলছে ছেলেটা ভদ্র। আমি যেখানেই যাই মানুষের চোখে আমি একজন শরীফ ইনসান। আমার মুখে হারাম রুজি যায় না, আমার মুখে হারাম জিনিস আমি ঢুকাই না, এবং আমি বেশি উপকার করতে না পারতে গেলেও অন্তত নিজের নফসের উপরে জুলুম করি না যে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের নাফরমানি করি। তাহলে এটা হলো বন্ধু। এই বন্ধু দুনিয়াতে কটা আছে? বেশিরভাগ বন্ধু আছে কোনটা? শতকরা নিরানব্বইটা লোককে বলছি কথাগুলো মেনে নেন, আর না মানবে তো আমার সঙ্গে জবাব সওয়াল করেন। কোনো মায়ের লাল কি আসমান থেকে জর্দা খাওয়া শিখে আসে দুনিয়াতে? বিড়ি খাওয়া শিখে আসে দুনিয়াতে? সিগারেট খাওয়া আর মদ খাওয়া শিখে আসে আসমান থেকে? দুনিয়াতে এসে শিখে। কে শিখায়? বন্ধুতে শিখাই। একদিন চলে গেল গান শুনতে, গান শুনতে গিয়ে এই বন্ধু বিড়ি টানবে, ওই বন্ধু চুপচাপ হা করে দেখবে। এ বন্ধু বলে, ধুর লে না, হ্যাঁ বিড়ি খাই না, খুব সিগারেট খাই না আমি, এই এক দেখ না একটা এক টান দিয়ে দেখ। তাহলে বন্ধু কি বলছে, এক টান দিয়ে দেখ, দিল একটা টান, কেমন লাগছে? কিছু গেলে চুটপুট চুটপুট করছে, বলছে একটু পরে মজা লাগবে। তাহলে দু তিন টান দিল। বন্ধুর সাথে আজকে বিসমিল্লাহ করলো, এই বন্ধু আর একদিন আর একটা দিবে, আর একদিন আর একটা দিবে, চার দিনের দিন বলবে এই একটা সিগারেট নিয়ে নেবে। আগে তো সিগারেট খেত না। কোনো ছেলে কি এইখানে মারপেট থেকে এসে তাস খেলা শিখেছে? না। তাস খেলা কার কাছে শিখলো? বন্ধুরা খেলছিল, ওখানে গিয়ে বসলো, বড় বড় চোখ করে দেখলো, এটা কি, এটা তাসের নাম কি, এটা কি, ওটা কি, হবে তোর এটা কি করেছিস? আঠারো, আশি, উনিশ, আশি, কুড়ি, পাস।
এগুলো কথা বলার মানে কি? বলছে দুদিন বস শিখতে পারবি। এ গাঁয়ার বন্ধুদের পাশে বসতে গেল, আট দিন গেল না, তাস খেলা শিখে নিল। তাহলে তাস খেলা শিখালো কে? এক বন্ধু। এই জন্য এই সমস্ত বন্ধুদের সম্বন্ধে রাসূল কারিম বলছেন, দুনিয়াতে দুটা জিনিস খুব হুঁশিয়ারির সাথে করিও। একটা হলো বিবি তোমার খাটিয়া খাড়ি করে দিতে পারে, আর না হয় তোমাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যেতে পারে। কাজে বিবি চয়েস করবা তো দেখে শুনে ভেবে চিনতে, আর বন্ধু যদি বানাবে তো বন্ধুটাকে ঠন ঠন করে বাজিয়ে বাজিয়ে তারপরে দেখে নিবে যে এই বন্ধু আমার বন্ধু না কাল। যদি আপনার কাল হয় তাহলে ওই বন্ধুকে বানাতে হবে না। ইমান যদি খেয়ে নেয় বন্ধুতে তো তুই বন্ধু কিসের? বিবি যদি আমাকে জাহান্নামি বানিয়ে দেয় তো বিবি কিসের? এই জন্য রসুলুল্লাহ বলছেন দুটো জিনিসকে চয়েস করার আগে খুব হুঁশিয়ার, খুব সাবধান। পাঁচবার ওকে এমনি এমনি করে বাজিয়ে বাজিয়ে ভালো করে চেক করে চাক করে খোঁজ নিয়ে খবর নিয়ে তারপরে কোনো ছেলেকে বন্ধু বানাও আর কোনো স্ত্রী লোককে তুমি নিজের বিবি বানাও। সহজে কাউরি রূপ দেখে আর কাউরি মিঠা মিঠা হ্যালো আর গেল শুনে তুমি যদি চলে যাও তাহলে হতে পারে এই স্ত্রী তোমার জীবনকে বরবাদ করে দেবে, হতে পারে এই লোকটা তোমার বন্ধুটা তোমার জীবনকে পয়মাল করে দেবে। হাদিসের ভেতরে আছে, একটা লোক যদি বলে, স্টেশনে ধরেন বসে আছে দশজন লোক, যাবে দাদনে মাটি কাটতে বা কাজ করতে বোম্বাই, দিল্লি, কেরালা, তো ট্রেন আসতে আধ ঘন্টা লেট আছে। তখন একজন আর একজনকে বলছে, সলিম আয়, তৎক্ষণ চার দান খেলেলি, চার দান খেলেলি, ট্রেন আসতে আধ ঘন্টা লেট আছে। সলিম বসে গেল এই তিন শয়তানের সাথে। এ হলো চার নম্বর। কি বলছে হাদিসটা? মান ক্বালা লিআখিহি তাআল উকামিরুকা ফালিয়াতাসাদ্দাক। কোনো ছেলে যদি কোনো অন্য ছেলেকে বলে আয় আমার সাথে বস, তিন দান তাস খেলে নিব, অথবা তিন দান গুটি খেলে নিব, কিংবা তিন দান I carrom board খেলে নিব, এইরকম করে যদি জুয়া খেলতে ডাকে, আর যে সমস্ত খেলাগুলো রসুলের নজরে হারাম, এমন খেলা খেলতে যদি কেউ ডাকে, রসুল্লাহ বলছেন তখন খেয়াল করতে পারোনি, অতএব এখন তোমার খেয়াল হলো, আমি বলছি মন্দ কাজে ডেকেছিলে, এটা তোমার পাপ হয়েছে। ওই ছেলেটা যতদিন দুনিয়াতে ওই জুয়াবাজির খেলা খেলবে ততদিন ওর ভাগ থেকে তোমাকে গুণাগুলো ঘাড়ে নিতে হবে। যতদিন তুমি বেঁচে থাকবে আর যতদিন ছেলেটা বেঁচে থাকবে, যতদিন ও পাপ করবে তাস খেলার একটা ভাগ তোমার ঘাড়ে যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। কেন যে তুমি তাকে মন্দ কাজের জন্য ডেকেছিলে।
ভুল যে হয়ে গেছে আল্লাহ, এবার কি করব? তার জন্য রসুল্লাহ বলছেন বাড়ি যাও, আর যাওয়ার পরে তোমার পকেট থেকে যদি বিশটা টাকা পারো বিশটা টাকা, তিরিশটা টাকা পারো তিরিশটা টাকা, পঞ্চাশটা টাকা যদি পারো তো পঞ্চাশটা টাকা বের করো। আর করার পরে রাস্তায় কোনো ফকিরকে দেখতে পাও, কোনো ইয়াতিমকে, গরিব দুঃখীকে দেখতে পাও, ওর হাতে তুলে দাও। আর তুলে দেওয়ার সময় নিয়ত করো, আমি কালকে স্টেশনে কিংবা আমি চায়ের দোকানে অমুক সাথীকে ডেকেছিলাম মন্দ কাজের জন্য, আয় চুরি করতে যাব, আয় লকারের তালাটা ভেঙে টাকা ডাকাতি করতে যাব, বা এইরকম কোনো মন্দ কথা বলে ডেকেছিলাম, এটা হলো আমার জন্য অন্যায়, আমি এই অন্যায় থেকে আল্লাহর কাছে মাপ নেব, তার জন্য পঞ্চাশটা টাকা আমি দান করলাম। ওই নিয়াতে ওকে সাদকা দিতে হবে, তাহলে আল্লাহ তাআলা ওকে ওই মন্দ কাজে ডাকার খেসারত থেকে বাঁচাবেন। তাহলে এটা কত জঘন্য জিনিস, এটা তো মানতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আল আখিল্লাউ বাযুহুম লিবাযিন আদুউন ইল্লাল মুত্তাকিন। দুনিয়াতে যত বন্ধু আছে, যত দোস্ত আছে, যত ফ্রেন্ড আছে, সবাই সবাই এক অপরের দুশ্মন, একজন আর একজনের দুশ্মন, সব একজন আর একজনকে বরবাদ করে ছাড়বে। এরা কেউ ভালো মানুষ নয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইল্লাল মুত্তাকিন, তবে যারা মুত্তাকিন হবে, যারা দিনদার হবে, যারা আল্লাহ বলা হবে, যারা পরহেজগার হবে, এরা যদি একজন আর একজনকে বন্ধু বানায় তাহলে এই বন্ধুটাই কাজ দেবে। তাছাড়া অন্যান্য যারা বন্ধু দিনদারের ভিত্তিতে বন্ধু বানায় নাই, তারা একজন আর একজনের শত্রু হয়ে হাসরের ময়দানে খাড়ো হবে। জি হ্যাঁ, আসল শত্রু, আসল মিত্র কাকে বলে? আসল মিত্র কোনটাকে বলে? ভাই একটু খেয়াল করেন, সময়টা হচ্ছে কনকনে শীতের, আর আপনারা যে লম্বা সময় ধরে বয়ান শুনবেন এই ভরসাটা আমার নাই। কাজে শর্টের উপরে আপনাকে ছেড়ে দেবো, আপনি এত তাড়াতাড়ি করে পালাতে চেষ্টা করিয়েন না। ইয়া লাইতানি, হায় আমার দুঃখ, ইয়া লাইতানি, হায় আমার আক্ষেপ। তো নিজের উপরে আক্ষেপ করবে একটা মানুষ, তো কেয়ামতের দিন তখন আক্ষেপ করে নিজের খাতাকে বদলাতে পারবেন? নিজের বহি যেটা রেজিস্টার লেখা হয়ে গেছে আল্লাহর ফরিস্তার কলমে, সেটাকে কি চেঞ্জ করা যাবে? সেটাকে তো চেঞ্জ করা যাবে না। তাহলে কেয়ামতের দিন আপনি বলবেন বা কেউ বলবে, হায় আমার দুঃখ, হায় আমার আফসোস, হায় আমার আক্ষেপ।
এই কথাটা সেদিন যেন আমাকে বলতে না হয়, আপনাকে বলতে না হয়, তার জন্য আজকেই আপনাকে সচেতন হয়ে যেতে হবে। আমি এমন কথা যেন কেয়ামতের দিন না বলি, বা এরকম সিচুয়েশন যেন তৈরি না হয় যে আমাকে এমন কথা বলতে হবে। যেমন একটা কথা বলি, যারা বেশি জালিম, নিজের নফসের উপরে অধিক বেশি জুলুম করেছে, তাদের আমল কম, সন্ত্রাসটা বেশি, দাঙ্গাবাজিটা বেশি, এবং যখন দেখতে পাবে চোখের সামনে যে আমার সামন থেকে অমুককে ধরে নিয়ে গেল হিসাবের জন্য, এবং তাকে ফারিস্তারা তাদের পায়ে শিকল পরিয়ে দিয়ে জাহান্নামের দিকে রওনা করে দিল, তো ও তো চিনে যে এই ছেলেটা আমার এলাকার, এর বাড়ি আমার গ্রামের পাশেই অমুক জায়গাতে ছিল, এই ছেলেটার সঙ্গে আমি আমাদের চৌরাহাতে কত বসে বসে চা খেয়েছি, আনন্দ করেছি, উল্লাস করেছি। ওর ব্যবহার যেমন ছিল মোটামুটি আমারও ব্যবহার তেমন ছিল। তাহলে ওর পায়ে শেকল দিয়ে যদি আল্লাহ তাআলা ওকে জাহান্নামে নিয়ে যায়, তো এই যে চার পাঁচশো জন লোকের পরে আমার পালা পড়বে হিসাবের, তো আমারও তো ওই দুর্গতিটা হবে। এই কথাটা যখন তার মগজে জেগে উঠবে, তখন এই হুঁশিয়ার লোকটা, এই দুনিয়ার হুঁশিয়ার বলে উঠবে, বড় দুঃখজনক কথা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। কি তর্জমা? হায় আমার দুঃখ, হায় আমার আফসোস, আজকে এই জায়গায় মানুষ হয়ে কেন খাড়ো আছি? আমাকে আল্লাহ তাআলা যদি এক্ষুনি এই জায়গায় মাটি করে দিতেন, আর মানুষের পায়ের তলায় আমি মাটি হয়ে গড়াগড়ি যেতাম, আমার হিসেব হতো না। আমি জান্নাত চাই না, আমি জাহান্নামও চাই না, আমি কোনো কিছু চাই না, আমাকে যদি মাটি করে দেওয়া হতো তো কত ভালো হতো।